রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar-এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের 11 দিন চলছে। কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম সগরের অশ্বমেধ যজ্ঞারম্ভ ও বংশ নামের বিবরণ। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো কপিল মুনির কর্তৃক সগর বংশ উদ্ধারের উপায় কথন। তো বন্ধুরা, সবাই আসুন আমার এই রামায়ণ পাঠের মাধ্যমে একটু ভগবান শ্রী রামচন্দ্র প্রভুর রাম নাম শ্রবণ করে যান। তো চলুন বন্ধুরা, শুরু করি। জয় সিয়ারাম।
তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে কপিল মুনির কর্তৃক সগর বংশ উদ্ধারের উপায় কথন। হে রাম, এক বর্ষ না হইল যজ্ঞ অবশেষ, তুরঙ্গ লইয়া পুত্র নাইল দেশ। শ্রী অসমঞ্জের পুত্র নাম অংশুমান, পুত্রেরে করিতে তত্ত্ব তাহারে পাঠানো। রাজ আজ্ঞা দিয়া পাইয়া চড়িয়া নিজ রথে, একে একে পৃথিবীকে লাগিল দেখিতে। যে পথে প্রবেশ হয় দেখে সেই স্থান, সেই পথ দিয়া তবে পাতাল সন্ধান। আগেতে দেখিল পূর্ব দিগের সাগর, দেখে নীলবর্ণ হস্তি পরম সুন্দর। ধরিয়াছে পৃথিবী সে দশন উপরে, প্রণাম করিয়া তারে বলিল সত্বরে। হস্তি বলে এই পথে যাও অংশুমান, ঘোড়া চোর নিকটে হইবে সাবধান। পূর্ব হইতে চলিলেন উত্তর সাগর, শ্বেতবর্ণ এক হস্তি দেখিল সুন্দর। অংশুমান তাহারে লাগিল শুধাইতে, দেখিয়াছ সগর সন্তান এই পথে। শুনিয়া তার কথা লাগিল শুধাইতে, দেখিয়াছ সগর সন্তান এই পথে। শুনিয়া তার কথা লাগিল কহিতে, পাইবে ঘোড়া তবে যাহ এই পথে। তথা যদি না পাইল ঘোড়ার দর্শন, পশ্চিম সাগরে গিয়া দিল দর্শন। রক্তবর্ণ এক হস্তি দেখিল সুন্দর, মেদিনী ধরিয়াছে দশন উপর। সে সব হস্তির ভয় শুন কহি কথা, ভূমিকম্পমান যবে তারা নাড়ে মাথা। পূর্ব ও দক্ষিণ দিক তার মধ্যখানে, ঘোড়া বাঁধা দেখিল কপিল বিদ্যমানে। দণ্ডবত হইয়া তারে লাগিল কহিতে, সগরের পুত্রগণে দেখেছ এ পথে। কহিতে লাগিলা সে কপিল মহর্ষি, মম কোপানলে পড়ে হইল ভস্ম রাশি। শুনিয়া তো অংশুমান জুড়িল স্তবন, এই বংশ তপোধন আমার জনম।
অসমঞ্জ পুত্র আমি সগরের নাতি, তোমার মহিমা বলে কাহার শকতি। অংশুমান বলিলেন শুন মহামতি, কেমনে হইবে মম বংশের সদ্গতি। ব্রাহ্মণের কোপ নাহি তাকে এক তিল, প্রসন্ন হইয়া তারে কহেন কপিল। মর্তলোকে যদি বহে প্রবাহ গঙ্গার, তবে যে তোমার বংশ হইবে উদ্ধার। জিজ্ঞাসিতে লাগিলেন সগরের নাতি, কেমনে জন্মিল গঙ্গা কথা অবস্থিতি। কথা গেলে পাইব গঙ্গার দর্শন, কহ দেখি মুনি শুনি গঙ্গার জনম। গঙ্গার জন্মের কথা করেন প্রকাশ, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস।
তো বন্ধুরা, আমার এই রামায়ণ পাঠের ভিডিও আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই আসবেন, ধীরে ধীরে সবাই আসুন, এই রাম নাম শ্রবণ করে একটু পুণ্য লাভ অর্জন করুন। জয় সিয়ারাম, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।